আজকেও লোডশেডিং হয়ে গেলে আজকেও একশো একশো করে।
কালকে রাত চারটে সাড়ে চারটের সময় কারেন্ট চলে গেছে। এইবার ফ্যান নামিয়েছে, মেয়ে তো উহু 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 শুরু করেছে, সে পাখা নেই বলে হ্যাঁ আছে। তারপর বলছে তুমি একশো হাওয়া দেবে, আমি একশো হাওয়া দেবো। তারপরে কি হয়েছে বলো?
আমি তোমাদের দিদিভাইকে বলেছি তুমি একশো দেবে, আমি একশো দেবো। তোমাদের দিদিভাই বলে ঠিক আছে, তাহলে তুমি তাহলে আগে দাও, আমি পরে দিচ্ছি। বলে ঠিক আছে। তোমাদের দিদিভাই একশো দিল, আমি তোমাদের দিদিভাইকে আবার একশো দিয়ে দিলাম। আবার ও আমাকে একশো দিল, আমি আবার ওকে একশো দিয়ে দিলাম। এভাবে দু তিনবার হওয়ার পরে আমি বললাম একশো করে মজা পাচ্ছি না, পাঁচশো দাও। তারপরে আমি ওকে পাঁচশো, ও আমাকে পাঁচশো দিল, আমি ওকে পাঁচশো, দাঁড়াও।
কেউ তো আমাকে দিলই না।
তারপরে আমি ওকে বললাম তুমি পাঁচশো পাঁচশো করে খেলি চলো, কারেন্ট আসছে না, অনেকক্ষণ হয়ে গেছে।
কুচুটে বুদ্ধি পাঁচশোর বেলায় আমার কাছে এসে পড়েছে। এইবার বলছে, মানে ও জানে পাঁচশো দিতে দিতে হয় কারেন্ট চলে আসবে, নাহলে ও ঘুমিয়ে পড়বে। মানে হাওয়া দিয়েই যাচ্ছি, পাঁচশো হয়ে গেছে, আরাম করে দেখি নাক ডাকা শুরু হয়ে গেছে, কারেন্ট আসেনি, না পাঁচশো একদম লস,
তোমাদের দিদিভাই তোমাদের দিদিভাই পাঁচশো হাওয়া লসে রয়েছে, ভাবো তো।
হাত ব্যথা।
মানে জাস্ট জাস্ট ইমাজিন করো, one two three four five six, এভাবে পাঁচশো বার হাওয়া দিয়েছে, আর আমি দিইনি, মানে আমি পাঁচশো হাওয়া লাভে রয়েছি।
আর আমাদের ঘরটা এত গরম, এসি দশ মিনিট বন্ধ রাখলেই ঘর পুরো গরম হয়ে যায়। ভীষণ বিরক্ত, ভীষণ বিরক্ত এগুলো, মানে অস্বস্তিতে ভুগছি আর কি এত গরমে।
আজকে রাতেও যদি লোডশেডিং হয় if in case, তাহলে আজকেও করবো। হ্যাঁ,
হ্যাঁ সেই পাঁচশো তুমি আগে দেবে, তারপরে টস হবে কে কে দেবে।
কিসের পাঁচশো? রাত গাইবে না, না আজকে টস হবে, টসে যে জিতবে সে তাকে দেবে।
কালকের পাঁচশো
না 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 না, যেটা হয়ে গেছে তুমি তাহলে আমাকে ডেকে তুলে তাহলে হাওয়া দিয়ে নিলে না
না, এইটা কোনো
আমা
কেন? ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে,
আমার কিন্তু গরম লাগে।
ঠিক আছে, টস করে যার হবে সে করবে।
আর
আর কোনো গল্প নেই এবার। আজকে আমি ঘুমাবো, যতই গরম হোক আমার কোনো অসুবিধা নেই। আর কে কোথা থেকে আমাদের ব্লগ দেখছো তোমরা কিন্তু অবশ্যই আমাদের comment করে জানাবে।
কি প্রত্যেক ভিডিওতে কে কোথার থেকে দেখছো, সবাই মোবাইলেই দেখছে তোমাকে, কে কোথার থেকে কে কোথার থেকে,
আর মোবাইলে তো দেখেই, অনেকে আবার টিভিতেও দেখে।
সবাই comment করে, তুমি comment এ রিপ্লাই তো দেবে তাদের, তাহলে তো তারা বলবে কে কোথার থেকে কে কোথার থেকে।
আরে অনেক সময় কি হয় বলো তো, মানে আমাদের তো সংসারটা সামলে, aarshi কে সামলে, ছোট্ট কিছু সামলে আমাদের সবকিছু মেনটেন করতে হয়। তো সেই কারণে আমি সব তোমাদের ইচ অ্যান্ড এভরি যারা যারা comment করো, আমি সব comment পড়ি, বিশ্বাস করো, কিন্তু রিপ্লাই দেওয়া অনেক সময় পসিবল হয় না। তো সেই কারণে তোমাদের সবার কাছে আমি মানে সরি, কিছু আমার করার নেই, কারণ তোমাদের দাদা ভাই যখন না থাকে তখন পুরোটা সামলে যেহেতু আমাকে করতে হয়।
কালো আসছে।
ইভেন এখনও আমি যেহেতু মানে aarshi কে নিয়ে, মাকে নিয়ে, সব নিয়ে টোটাল নিয়ে একটা ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি, আর নিজেরও শরীর ভীষণই খারাপ, পেরে উঠছি না আর।
ঠিক আছে, মাঝে মধ্যে তো একটু বলে দাও ওদের নামগুলো, ওরা comment করে।
আজকে চলো,
আজকে আজকে পড়ে শোনাও।
চলো।
তাহলে তোমাদের দিদিভাই আজকে comment পড়বে, আমরা comment পড়বো তোমাদের লাস্ট আজকের ভিডিওর কমেন্টটাই পড়ি, চলো।
হ্যাঁ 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 একদম স্টার্ট করো।
হুম,
কথা বলতে বলতে কি মানে নিয়ে টপিক শুরু হলো, দু তিন দিন ধরে একদমই শরীর একদম ভালো যাচ্ছে না, হঠাৎ করে মনে হলো।
তোমাদের মধ্যে তোমাদের মধ্যে অনেকেই আছো মানে যারা প্রথম থেকে ভিডিও দেখে, তাই না, বা কমেন্টস করে, আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বলো, চলছে শোনা ওটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সুপর্ণা গোমস, ও কিন্তু comment করছে কয়েকদিন ধরে,
হ্যাঁ, তোমাদের সবার comment পড়ি, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। তোমরা এত এত ভালোবাসা দাও আর এত ভালো ভালো comment করো, মাঝে মাঝে মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়।
বাট রিপ্লাইটা আমিই দিই। ঠিক আছে, সুপর্ণা গোমস বলছে aarshi আর ওর পাপা পুরো আমার হাজবেন্ড আর আমার মেয়ের মতো, শুধু আমাকে লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খেয়ে আসবে, কোল্ড ড্রিঙ্কস খাবে, আর মেয়েকে শিখিয়ে দেবে যে মাকে গিয়ে বলবি না, মাকে গিয়ে বলবি না। অ্যাকচুয়ালি কী হয়, আমি এগারো এগারো মান্থ কোনো আমি এগারো মান্থ কোনো জেদ পূরণ করি না, আর এক মান্থের এক মান্থের পাপা আসলে আমার কোনো কথা শোনে না,
একদম, এটা সবাই একদম আমি হান্ড্রেড পার্সেন্ট তোমার সাথে এগ্রি। কারণ হচ্ছে যে এক দেড় মাস ধরে aarshi বাবা এসেছে, পড়াশোনা, খাওয়া দাওয়া, ওর পুরো টোটাল লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে। কোনো কথা আমার শোনে না। এই ইভেন তোমরাও এটা রিলেটেড করতে, মানে তোমাদের লাইফের সাথে এটা রিলেট করতে পারবে যে যারা যাদের হাজবেন্ড বাইরে থাকে, বাবা আসলে সন্তান কতটা অবাধ্য তৈরি হয়ে যায়। কিছু বলার নেই আর সেই বিষয়ে আমার।
পায় না তো কি করবে।
হ্যাঁ সেই
আর তুমি একটা ভালো কথা বলেছো, আমি যে লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাওয়াতে হয়, কি করব, ছেলে মেয়ের আবদার পূরণ করতে হয় কখনো কখনো লুকিয়ে, আইসক্রিম হোক বা কোল্ড ড্রিঙ্কস হোক।
না,
বাবাই ঠিক বলেছে।
হ্যাঁ মায়েরা করে না কিছু, বুঝলে তো।
ফিফটি ফিফটি ওয়ান।
মায়েরা আট মাস ন মাস না খাইয়ে রাখে।
অফিসিয়াল কুশব vlog, দাদা এখানে এসে কালো হয়ে যাচ্ছে। না, এটা আমার অরিজিনাল কালার, মানে দেখো হাত দিলেও রং ওঠে না, অরিজিনাল।
হ্যাঁ সেই মাঝে মাঝে তোমরা অনেকে comment করো এরকম ধরনের, দাদাভাই কালো হয়ে যাচ্ছে, দাদাভাই ফর্সা হয়ে যাচ্ছে। তবে স্কিন কেয়ার কিন্তু যথেষ্ট করে, মানে ক্রিম লাগানো, এই লাগানো, সেই লাগানো, সবকিছুই যথেষ্ট পরিমাণে ঠিক আছে। তবে মাঝে মাঝে ওই ক্যামেরাটা যখন স্টার্ট হয়, ক্যামেরাটা যখন চালু হয়, যেই দিকটাতে দাঁড়ালে নিজেকে ফর্সা লাগবে, আমি যদি এই পাশটাতেও দাঁড়াই আমাকে ওই পাশে ঘুরিয়ে নিজে ওই পাশে চলে যাবে। এটা কিন্তু আমাদের মধ্যে, মানে আমার মধ্যে নয়, ওর মধ্যে হয়। আর তার মধ্যে থেকে কিন্তু মানে নিজে যে পাশেই যাক, একটা লাইটিং এর ব্যাপার তো থাকেই।
কি বলতে চাইছো, লাইটিং মানে কি? তুমি উজ্জ্বল করো, চকচক করো। একটা কথা মনে রাখবে, ওই যে হীরা হয় না, হীরা কয়লার মধ্যেই খুঁজে পাওয়া যায়।
চোখ চোখ
মানে হীরার যে উজ্জ্বলতা, যে জৌলুস, সেটা কিন্তু কালোর পাশে না থাকলে ফুটে বেরোবে না।
সেটাই।
আমি যাই হোক কালো বা brown, whatever my skin colour, but তুমি আমার পাশে না আসলে না, তোমার যে এই যে চমকটা এটা খুলে বেরোতো না, মানে তুমি এত জৌলুস তোমার বেরোতো না, বুঝেছো?
সেই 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 নিজের নিজের যে ইসেটা সেটা কখনো স্বীকার করবে না আর কি।
তো এটা মনে রাখবে, তাই না?
নিজের সবকিছু আর কি উচ্চ বংশ, উচ্চ উচ্চ উচ্চ।
দেখো হীরা, হীরা যেমনই, হীরা যতই দামি হোক কিন্তু পাওয়া যায় সেই কয়লাতেই, মানে কয়লা হচ্ছে হীরার জন্মস্থান, ঠিক আছে?
Thank you so মাচ.
তো এটাই, মানে আমার পাশে, আমার পাশে থেকেই তুমি আলোকিত হও, ঠিক আছে?
একদম একদম একদম, আর কিছু বলার নেই, কারণ আমি কথা বলে জিততে পারবো না কোনোদিন।
তারপরে ক্যামরুনা হেরাতনা, ভেরি ডিফিকাল্ট মানে প্রোনাউন্স করতে। নাইস ফ্যামিলি দিদি আপনার সবাই, thank you.
Thank you, thank you so much.
এটা বলে দাও মিষ্টিস ব্লগ।
Mishti's blog two three six four, আসানসোলের কোথায় এসেছিলে? আসানসোল থেকে আমার আমি আসানসোল থেকে আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমরা
আসানসোল, আসানসোল নে, আসানসোল থেকে আমি তোমাদের দেখছি শ্যামবাজারের শশী বাবু রোজ সকালে উঠে শশা কিনে সাইকেল চড়ে, এইভাবে, এটা এইভাবে বলে না, আসানসোল, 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 হুম, আসানসোল, আসানসোল।
কেন আসানসোল বলে না, কি বলে?
হিন্দিতে যখন উচ্চারণ হবে তখন আসানসোল, শ্যামবাজারের শশী বাবু সকালে উঠে সাইকেল নিয়ে শশা কিনে।
এটা কি? এটা
ফুলকপি ফুলকপি ফুলকপি।
সোনা, সোনা ওইখান দিয়ে বলছে ফুলকপি।
ফুলকপি। তো আসানসোলের কোথায়, কোথায় এসেছিলে? আসানসোল থেকে আমি তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, মিষ্টিস ব্লগ, thank you.
Actually আমরা আসানসোল যাইনি, আমরা গিয়েছিলাম হচ্ছে বর্ধমান।
Bardhaman actually কি হয়েছে, আমাদের, আমার ভাইয়ের যেখানে বিয়ে ঠিক হয়েছে তাদের বাড়ি আসানসোল। তো আমরা একটা এনগেজমেন্ট করব, বিয়ে নয়, এনগেজমেন্টটা, একটা এনগেজমেন্টের একটা পার্টি হবে। তো সেটা আমরা করছি হচ্ছে, মানে ওদের বলা হয়েছে যে আমরা অর্ধেক রাস্তা যাবো, আপনারা অর্ধেক রাস্তা আসবেন। তো ওরা আসানসোল থেকে বর্ধমান আসবে, আমরা সোদপুর থেকে বর্ধমান যাব। তো বর্ধমানে আর যে হোটেল যেটা রয়েছে ওখানে আমরা ভেন্যুটা সেট করেছি এনগেজমেন্টের জন্যে। User T I nine B I nine B four P, অনেকদিন পর ব্লগ পেলাম। হ্যাঁ ঠিকই বলেছো, আসলে আমার শাশুড়ি মা অসুস্থ রয়েছেন, তারপরে আমার মেয়ের ক্লাসগুলো রয়েছে, ডান্স বলো, সাঁতার বলো, স্কুল বলো, তারপরে আমি এসেছি, আর মানে ওর মা সব প্রতিদিন এখন এডিট করতে পারছেও না, তো সেই কারণে প্রত্যেক দিন এখনও সম্ভব হচ্ছে না ভিডিও দেওয়া।
সব কিছু মিলিয়ে আর পেরে উঠছি না আর কি। ইভেন আমার নিজেরও একটার পর একটা লেগেই রয়েছে, পায়ে লাগলো, মানে একটার পর একটা হয়েই চলেছে। কি খারাপ সময় যাচ্ছে সেটা আর বলার মতো নয়, কিছু আর বলারও নেই। Shila Roy two two zero nine, তোমার ব্রাদার ব্রাদার ইন ল
কি করে গো?
কি করে গো? আমার দেবর হচ্ছে দুবাইতে জব করে অ্যাজ আ শেফ। আমাদের সবাই হোটেল ম্যানেজমেন্ট এই লাইনটাতেই রয়েছে, তো সেই জন্য দেওর হচ্ছে শেফ।
এ তানিয়া ডিজি, ওকে এও কিন্তু আমাদের অনেক ভিডিওতে comment করে। Thank you Tania DG. ভাই থাকলে ব্লগটা তোমার খুব এনার্জেটিক হয়, তোমরা সবাই বোঝো, শুধু এই মানে আমার মূল্যায়ন ঠিক মতো করতে পারে না।
হ্যাঁ,
দেখো দেখো দেখো, এটা আমি বলি না, আমি বলি না।
সেই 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 ওটা হয়, কারণ কি বলতো, আট মাস যখন থাকে না, ছ মাস যখন থাকে না, তখন দেখার জন্য যখন যেমন তোমরা একভাবে ওয়েট করো, আমরাও কিন্তু সেম একইভাবে ওয়েট করি যে আসলে আমরা ব্লগটাকে আরো সুন্দরভাবে করার চেষ্টা করব।
তার মানে হীরার থেকে কয়লারই দামটা বেশি।
হ্যাঁ, সেই
মা,
নিজেরটুকু কিন্তু সাজিয়ে গুছিয়ে ঠিক নিতে পারে।
আরেকজন যে comment, যার comment পড়বো, সে একদম ফার্স্ট ভিডিও থেকে ওর, মানে আমি তখন ভিডিওতে আসতাম না, আমি ওর ভিডিওগুলো দেখতাম। তো আমি যার comment একদম ফার্স্ট ভিডিও থেকে দেখেছি, মানে এটা আমাদের বলতেই হয়, না হলে মানে মানে আমাদের বলা উচিত এই নামটা, মানে ভীষণ প্রথম থেকে, এবং তোমরা প্রত্যেকেই একে খুঁজে পাবে প্রত্যেকটা ভিডিওর কমেন্টে, সেটা হচ্ছে জিনিয়া রয়।
হ্যাঁ, প্রথম থেকে আমাদের ব্লগে comment করো তোমরা, কিন্তু যারা যারা comment করো আমরা কিন্তু রোজ comment পড়ি, আর তোমাদের ভালোবাসাটা বুঝতে পারি যে তোমাদের কমেন্টের মাধ্যমে। ভীষণ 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 ভালো লাগে। প্রথম দিন থেকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কি সুন্দরভাবে কথা বলে, সত্যিই ভীষণ ভালো লাগে। একজন দিদিভাই আছেন আসানসোল থেকে, উনি রিসেন্টলি প্রায় দু তিন মাস ধরে আমাদের comment করছে, ভীষণ সুন্দর সুন্দর গুছিয়ে কথা লেখে, এত ভালো লাগে।
জিনিয়া বলছে aarshi কিউট লাগছিল মাম্মা। বাবা thank you বলে দাও আন্টিকে,
আমি কেন বলবো? আমি তো লিখেছি। ওরে বাবা পোকা। Thank you,
এখানে এসে বলো, ক্যামেরার সামনে এসো।
সামনে এসে বলে যাও thank you, thank you aunty.
thank you.
ঠিক আছে। তারপরে আছে শিলা মণ্ডল, আসানসোল কোথায় এসেছিলে? আমার বাড়ি আসানসোল। আমরা অ্যাকচুয়ালি আসানসোল যাইনি, আমরা বর্ধমানে গিয়েছিলাম। আর আসানসোল আমরা গত বছর গিয়েছিলাম। User P S four two L two U, দাদা আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন আছে। ঠিক আছে, করতে পারো। রিটায়ার্ডের পর কি রিটায়ার্ডের পরে কি সিনেমা করার ইচ্ছা আছে? অল টাইম আপনি হিরোর মতোই দেখি এন্ট্রি নেন বা হাঁটেন, যাই হোক এরকমই হিরো হিরো থাকুন, আমরা আপনার ফ্যান। আর tora আর aarshi তো সুইট হার্ট আমাদের। Thank you, it's my pleasure.
কি সুন্দর সুন্দর করে তোমরা comment করো, সত্যি ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে যখন আমরা প্রথম, আমি যখন প্রথম ব্লগ স্টার্ট করি, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তখন না ধরো কেউ তাকিয়ে আছে, ক্যামেরা ফোনের মানে ফেসের সামনে ক্যামেরাটা ধরতে না লজ্জা পেতাম। তবে এই কমেন্টগুলো পেয়ে এখন আর লজ্জা লাগে না, কারণ হচ্ছে তোমাদের এত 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 ভালোবাসা, এত সুন্দর সুন্দর comment পেতে কার না ভালো লাগে বলো? সবার ভালো লাগে, আমাদেরও তেমন ভালো লাগে।
এরপর ইন্দ্রাণী নায়ার, তোমার ড্রেসটা খুব সুন্দর বোন।
Thank you, thank you so much. এটা অ্যাকচুয়ালি চুড়িদার বানাতে হয়েছে, কিন্তু এটার সাথে ওড়না খুঁজে পাচ্ছি না, ওড়না কিনতে যাব সেই সময়ও হয়নি, দুবার অলরেডি আমার
মা, বোন কি আমাকে বলেছে নাকি তোমাকে বলেছে?
মাকে বলেছে।
না না না, আমি ওদের বোন হবে, মা aunty হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমিও thank, আর তুমি thank you বলে দাও
আচ্ছা তুমি একটু এখানে আসবে?
Thank you. না আমি দেখছি
আচ্ছা
এখানে। আচ্ছা ওদিকে।
দেখছি।
তারপরে আছে হচ্ছে সাবিনার লগ, লাইক দিয়ে ভিডিও দেখলাম, পাশে থাকবে, সাবস্ক্রাইব করছি একদম, thank you.
একদম একদম।
Shilpa bug, দি ভাই খুব সুন্দর লাগছে সবাইকে, thank you so much.
Thank you, thank you so much.
দি ভাই নয়, দিদি ভাই।
হুম শর্মিষ্ঠা মিত্রা, আমার বাপের বাড়ি বর্ধমান গো, thank you. আমাদেরও রিলেটিভ আছে, আমার এক মেশো রয়েছে, সাধন মেশো ওখানে, তো আমরা যাব এর মধ্যে সময় হলে, তো দেখি খুব তাড়াতাড়ি যাব বর্ধমানে আবার। অনুশ্রী ঘোষাল, বর্ধমানের কোথায় দিদি? বর্ধমানের রোডের পাশেই আর যে হোটেলটা রয়েছে তোমরা চিনবে, ঠিক I love Bardhaman লেখা রয়েছে তার পাশেই, I love Bardhaman বলে ওই তার পাশেই,
আমরা তো ঠিক মানে ওই দিকটা চিনি না, কি জানি। I love বর্ধমান তো মনে হয়, না না I love Bardhaman তো মনে হয় স্টেশনের কাছে লেখা।
না না ওই রোডটায় লেখা, ওইটার পাশে একটা রোডে লেখা আছে, তার একটু এখানে।
আচ্ছা তোমার দাদাভাই আবার রাস্তা দেখতে দেখতে যায়, আমি আবার অতটা চিনি না।
আশা ছেত্রী, मैं भी आसनसोल में रहती हूँ, thank you.
Thank you, thank you so much সবাইকে।
Jui Chowdhury, দিদি তোমার ফোনের রিংটোনটা কি নাম বলবে? কি রিংটোন ছিল তোমার?
আমার রিংটোন বাজছিল না, তোমার রিংটোন বাজছিল।
আমার যদি বাজে তাহলে এটা বাজবে, কিউ কিতনা প্যার তুমকো
কিতনা প্যার তুমকো,
বাবা মেয়ে আয় আয় শোনা, এখানে আয়, বলবি আয়।
করতে হ্যায় হাম, নাকি কিউ কিতনা প্যার তুমকো করতে হ্যায় হাম, ক্যা জানোগে
क्यों कितना प्यार तुमको হ্যাঁ।
সেদিন
হামারে সনম।
আর মায়ের রিংটং হলো টিং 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 টিং।
সেদিন ব্যাংক সেদিন ব্যাংকে গেছি, ওর বাবা প্রেসক্রিপশন দিচ্ছে একজনকে, ওর বাবা একটু ওই ম্যানেজারের সাথে কথা বলতে গেছে, আর এই পাশে উনি বসে বসে বলছে, আর সেরকম করো না, চুপ করে বসো সুন্দর করে।
হুম বলো।
তো বলছে ওই যে কিউকে ইতনা পেয়ারে তুমকো গানটা বাজলো না, ওটাই আমার বাবা। এবার মহিলাগুলো সবাই হাসছে যারা ওইখানে বসেছিল, বলছে কি এখন স্মার্ট, স্মার্ট নয় দুষ্টু বুদ্ধিতে ভর্তি।
আচ্ছা এটা কমপ্লিট করো। সুমিত ঘোষ, আমাদের বাড়ি ঠিক হাইওয়ে মির্চি টোয়েন্টি মিনিট লাগে। আচ্ছা আমরা যাই ওখানে, আমরা যখনই ওই দুর্গাপুর, আসানসোল বা বর্ধমানের দিকে যাই, আমরা ওই ওখানে আমরা টিফিন বা ব্রেকফাস্ট বা lunch whatever it is আমরা ওখান থেকেই কমপ্লিট করি।
Fifteen sixteen seven.
খুব ভালো লাগে আমাদের ওই জায়গাটা, এবং দুপাশটা পুরো ফাঁকা রোডের, খুব সুন্দর এনজয় করি আমরা। User T I nine B I nine B L P, দিদি হেভি, দিদি বেবি হবে নাকি? বেবি কো পেস পসন্দ হ্যায়, বলে দাও বলে দাও।
তোমাদের সাথে জানানো হবে অবশ্যই, তোমরা যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার, তো আমাদের সুখ দুঃখ সবকিছুই তোমাদের সাথে শেয়ার করা হবে।
আরেকজন আমাদের প্রথম থেকে ভিডিওতে comment করে, নিউ স্টুডিও মহামায়া, ও আছে একজন, শ্রেয়শ্রী মুখার্জি বলে একটা মেয়ে আছে, দাদা ভাই মানে ও ও আজকাল খুব কম করে, বাট ও মানে ওরও রেগুলার আমি comment পেতাম।
অনেক অনেক এরকম।
নিউ স্টুডিও মহামায়া বলছে ভালো লাগলো ভিডিওটা, thank you.
Thank you, thank you so much.
আরেকজনও আছে, নাম নিতেই হয়, Ankita Sen nine eight one two. ও ওর ভিডিও আমার চ্যানেলে যদি আমি একটু ভিডিও দিয়ে থাকি, আমি যে টুকটাক কিছু ছাড়ি, ও প্রত্যেকটা ভিডিওতে comment করবে। Thank you Ankita, তোমাদের এইভাবে সাপোর্ট পাওয়ার জন্য।
সত্যি সত্যি ভীষণ ভালো লাগে। আমি কিন্তু মানে হয়তোবা তোমাদের কমেন্টে সবসময় রিপ্লাই দিতে পারি না, কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। ইভেন আমার মা দু তিন মাস ধরে অসুস্থ, তোমরা হয়তোবা অনেকেই জেনে থাকবে যারা আমার রোজ vlog দেখো। তোমরা এত এত প্রেয়ার করেছো, এত আশীর্বাদ করেছো, এত প্রার্থনা করেছো, সত্যি তোমাদের comment পড়ে আমি অনেকটা জানতে পারছি, অনেকটা শিখতে পারছি, আমার অনেকটা এক্সপেরিয়েন্স হচ্ছে।
না, আরেকটা জিনিস আমি যেটা যেটা নোটিশ করেছি, মানে যখন আমাদের শাশুড়ি মা ভীষণ অসুস্থ হয়ে যায়, তোমার কমেন্টগুলো আমি পড়েছি, মানে ধর্ম নির্বিশেষে, মানে ধর্ম নিরপেক্ষভাবে, মানে সবাই কেউ বলছে আল্লাহর কাছে দোয়া করছি, কেউ বলছে গডের কাছে প্রে করছি, কেউ বলছে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মানে এই যে এই যে মানে এই যে বন্ধনটা, আর এই যে এটা আমরা কখনো এক্সপেক্ট করিনি, মানে এটা অনেক বড় পাওনা আমাদের মতো আমার আমাদের মতো মানে একটা সাধারণ মানুষ যে আমরা এটা পেতে পারি আমি তো জীবনে ভাবিনি।
হ্যাঁ, সবাই সবাই মন খুলে আশীর্বাদ করেছো।
মানে এটা এর জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসার শুভেচ্ছা এবং শুভকামনা।
আমি প্রথম দিন থেকে বলেছি
মানে মানে সত্যি এটা এটা একটা অনেক বড় পাওয়া যেটা আমরা পেয়েছি। আমি ওকে বলি যে মানে ভাবা যায় বাংলাদেশ থেকে লোক, কোথার থেকে, গুজরাট থেকে, আরও তো গুজরাট হায়দ্রাবাদে যারা বেঙ্গলি কমিউনিটিটা রয়েছে পুরো সবাই সবাই মানে comment করছে, এটা অনেক বড় পাওনা। Thank you, thank you so much. আর আশা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
তোমাদের আশীর্বাদে। আমি কিন্তু এটা বিশ্বাস করি যে ভগবান কারো না কারো প্রার্থনা ঠিক শুনবে। আমি প্রথম দিন থেকে এটাই বলছি, তোমাদের তোমরা আশীর্বাদ করো যাতে আমরা মাকে তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারি।
হুম,
আর এজন্যই আমি বিশ্বাস করো বহু বহুবার দেখেছি মা, মানে ইভেন সাত দিন আগেও দেখেছি যে উঠতে পারছে না, আর দু তিন দিন ধরে দেখছি একা একাই উঠতে পারছে, বসতে পারছে, ভালো হচ্ছে। মানে কখনো কখনো মনে হয় যে কারো আশীর্বাদ ভগবান ঠিক শুনছে। তো মা আগের থেকে অনেকটাই ভালো আছে, সুস্থ আছে।
ডেফিনেটলি।
আর তোমরা আশীর্বাদ করো মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। ব্লগ নয়, অ্যাকচুয়ালি আমাদের ছোট্ট একটু সময় তোমাদের সাথে শেয়ার করা, সারাদিন তো এভাবে চলতেই থাকে। <laughs> চলো আজকে এভাবেই শেষ করছি, টাটা।
চলো, good night, tata, see you.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো।
চলো আর একটু টাটা করে দাও, সব মিমিদের একটু love you বলে দাও।
আমার কাছে, বাবার কাছে, পাপার কাছে, পাপার কাছে, এখানে পাপা কি পড়ি, এখানে এখানে চলে এসো, ওখান দিয়ে বলো।
বাবা বাবা,
বাবাকে একটু উম্মা দিয়ে দাও, বলো বাবাকে।
Tata, bye bye. আর আরেকটা কথা, আজকে একটা দোকানে গেছি, সারাদিন বাবা বাবা করার অভ্যাস হয়ে গেছে। বাবা যেদিন থেকে এসছে, আজকে দোকানদারকে পয়সা দিতে গিয়ে বলছি বাবা পয়সাটা দাও।
সুইমিং পুল থেকে সেই ইসে খাওয়ার জন্য, আরে জেলি খাওয়ার জন্য সারা
জেলি খাবার জন্য সারা সোদপুর ঘুরিয়েছে আমাকে।
দোকানদারকে শেষমেশ জেলি না পেয়ে বলছে ঠিক আছে আমাকে একটা ললিপপই কিনে দাও। এবার ললিপপ কিনতে গিয়ে বাবার কাছ থেকে পয়সা নিয়ে গেছে, পয়সা নিয়ে গেছে, দোকানদারকে দেবে, বলছে বাবা, আর দোকানদার এরকম করে হাসছে, বলছে না না আঙ্কেল। ছ মাস যে আমি দেখাশোনা করি আর এক মাস দেড় মাস বাবা এসে ব্যা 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 ব্যা।
এটা এটা এটাই বাবাদের, এটাই বাবাদের প্রাপ্তি।
ব আকারে বা, ব আকারে বা, ক আকারে গা, ক আকারে গা, ম আকারে মা, ম আকারে মা, ড আকারে দা, ড আকারে দা, ম আকারে মা।
বাহ, হ্যাঁ, I love you Baban. বাবা উম্মা দিয়ে দাও। চলো টাটা।
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য
আর আনন্দ ফুর্তি জীবন, সবাই হ্যাপি থাকো।
সবাই হ্যাপি থাকো, সুস্থ থাকো।